আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, সকলকে আমাদের আল হিকমা অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদের দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ ফাইনাল সাজেশন ইংরেজি প্রথম পত্র। তো আজকে আমরা দেখব যে আপনারা ইংরেজি প্রথম পত্র থেকে কোন কোন প্যাসেজগুলো পড়বেন, সিন প্যাসেজ। তো প্রথমে আমরা আপনাদেরকে দিচ্ছি সিন প্যাসেজের সাজেশন। এই যে দেখেন সিন প্যাসেজ আপনারা কোনগুলো পড়বেন, এই যে মে ডে হ্যাঁ অর ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে, ঠিক আছে। তো এই যে এটা আপনার গাইড থেকে বের করে আপনারা কী করবেন, পড়বেন। হ্যাঁ, তারপরে যে দুই নাম্বারটা দেখছেন, তিন নাম্বারটা, হ্যাঁ, এই যে চার পাঁচটা এখানে দেওয়া আছে। তো এই পাঁচটা আপনার গাইড থেকে এই নামগুলো প্রথমে দেওয়া থাকবে, আপনারা গাইড থেকে বের করে পড়ে নেবেন, ঠিক আছে। এরপর দেখেন, আচ্ছা এরপর দেখেন সিন প্যাসেজ টু, অর্থাৎ আপনাদের দুই নংয়ের মধ্যে আমাদের যেই প্যাসেজগুলো থাকে, তাই না, এই যে দুই নংয়ের মধ্যে আমাদের যেই প্যাসেজটা থাকে ওইটা দেখেন আপনারা। তাহলে এইখান থেকে আপনারা কী করবেন, এই চারটা প্যাসেজ আপনারা খুব সুন্দর করে কী করবে নেবেন, পড়ে নেবেন। এরপর আসি আমরা আনসিন প্যাসেজের মধ্যে। তো আনসিন প্যাসেজ আপনার আমরা আপনাকে তিনটা এখানে আনসিন প্যাসেজ আপনাকে দিচ্ছি, এই যে। তো আশা করা যায় এই তিনটা আনসিন প্যাসেজ থেকে আপনাদের থাকবে। আর আনসিন প্যাসেজ কিন্তু দেওয়া যায়, যদি একটু বেসিক নলেজ থাকে তাহলে কিন্তু আপনারা আনসিন প্যাসেজের উত্তর করতে পারবেন। এরপর আছে এখানে আমাদের ম্যাচিং, এই যে দেখছেন আপনারা, এই যে আমাদের এখানে ম্যাচিং রয়েছে। তো এই যে দেখেন ম্যাচিংগুলো আপনারা দেখে নেন। আর এই পিডিএফটা লাগলে অবশ্যই আমাদেরকে আপনার নক করতে হবে। পিডিএফ লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেবো। এই যে দেখেন আনসিন আপনারা কোন কোন পড়বেন, কোন কোনগুলো পড়বেন, এগুলো আপনার গাইডের মধ্যে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? গাইডের মধ্যে আপনারা খুব সহজে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন তিন নাম্বারটা। এরপর আসি আমরা রিঅ্যারেঞ্জ, ঠিক আছে। এই যে দেখেন রিঅ্যারেঞ্জ, এই রিঅ্যারেঞ্জ রিঅ্যারেঞ্জগুলো যেগুলো পড়বেন দেখেন এগুলো গাইডের মধ্যে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। আর যদি কারো আপনাদের বুলেট সাজেশন লাগে, ঠিক আছে, ওইখানে পড়া অনেক কম এবং শতভাগ কমন পড়ে আলহামদুলিল্লাহ। পূর্বের পরীক্ষাগুলো তো কমন পড়েছে আপনারা জানেন। তো ওই বুলেট সাজেশন লাগলে অবশ্যই আপনারা আমাদেরকে নক করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে, তাহলে আপনারা ওই বুলেট সাজেশন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এবং আপনারা পাসও করতে পারবেন, কারণ পূর্বে যে পরীক্ষাগুলো গিয়েছে সে পরীক্ষায় কমন এসেছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন রিঅ্যারেঞ্জগুলো ছয়টা আমাদের এখানে দেওয়া হলো। এরপর আসি আমরা রাইটিং টেস্ট। এই যে এখানে প্যারাগ্রাফ, আপনারা যে প্যারাগ্রাফগুলো পড়বেন দেখেন, এই যে প্যারাগ্রাফ আপনারা যে যে প্যারাগ্রাফগুলো আপনারা কী করবেন পড়বেন, এই যে প্যারাগ্রাফ পাঁচটা দেওয়া আছে। তো কি করে একটা প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লিখতে হয়, এটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো আপনাদের জন্যে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। এরপর হচ্ছে আমাদের এই যে স্টোরি রাইটিং, কমপ্লিটিং স্টোরি লিখতে হয় আমাদের, তাই না, স্টোরি। এরপর হচ্ছে আমাদের গ্রাফ, এই যে দেখেন গ্রাফ চার্ট, এই গ্রাফ চার্টগুলো আপনারা পড়ে নেবেন। এরপর হচ্ছে আমাদের ইমেল, এই যে ইমেল রাইটিং, এখানে যেটা আছে আপনারা সেটা পড়ে নেবেন। এই যে ইমেল দেখেন যে কয়েকটা দেওয়া আছে, আর লেটার, যারা আপনারা লেটার দিতেছেন তার লেটার দিবেন, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে ডায়লগ। এই যে দেখেন ডায়লগ, ডায়লগ আপনারা এটি পড়লে ইনশাল্লাহ কমন আসবে, নাম হয়তো চেঞ্জ থাকতে পারে। তো অবশ্যই যাদের বুলেট সাজেশন লাগবে তারা আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন zero one eight one nine two seven five six four nine. তো এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমাদের কাছ থেকে আপনারা বুলেট সাজেশন নিতে পারবেন ইনশাআল্লাহ। ওইখান থেকে ইনশাআল্লাহ কমন আসবেই আসবে। তো অবশ্যই যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।